আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যশোর মেডিকেল কলেজের কিন্তু আগামী পাঁচ জুলাই রোজ শুক্রবার দু হাজার চব্বিশ তারিখ কিন্তু আপনার চতুর্থ শ্রেণীর চাকরি অফিস সহায়ক পদের কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু পরীক্ষার সময়সূচিও দেওয়া আছে অলরেডি। আপনারা এডমিট কার্ড ডাউনলোড করেছেন। এডমিট কার্ডে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত কিন্তু দেওয়া আছে যে সময়সূচি, এক ঘন্টা পরীক্ষার সময় পাবেন। এখন সব কিছু কিন্তু আপনাদের এডমিট কার্ড অলরেডি পেয়ে গেছেন। এই পদের জন্য, এই অফিস সহায়ক পদের জন্য কিন্তু আপনারা একটি সংক্ষিপ্ত একটি সাজেশন গত পর্ব দেখিয়েছিলাম, আজকে স্পেশাল একটি সাজেশন তৈরি করা হয়েছে। সেই স্পেশাল সাজেশনটা কীভাবে নেবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং পরীক্ষার দিক নির্দেশনা সহ পরীক্ষার্থীর দিক নির্দেশনা সহ সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব ইউটিউব চ্যানেল নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। যশোর মেডিকেল কলেজ, আপনারা অলরেডি জানতে পেরেছেন যে দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে রোজ শুক্রবার পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ। এখানে কিন্তু পরীক্ষা হবে আপনার নিজ জেলায় পরীক্ষা হবে যশোরের। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের একটি সুযোগটা ভালোই আছে যে নিজ জেলায় পরীক্ষা দিতে পারতেছেন আপনারা, এই যে এই জন্য কিন্তু ভালোই নিজ কলেজে। এখন এখানে পরীক্ষার জন্য যে সংক্ষিপ্ত স্পেশাল সাজেশনটার কথা বলেছি, এটা যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা কিন্তু আপনারা যোগাযোগ করে আপনার এই স্পেশাল সাজেশনটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। এখন এখানে পরীক্ষার জন্য দিক নির্দেশনা হলো, এখানে এই যে প্রবেশপত্রটা পেয়েছেন এটা কিন্তু লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য প্রযোজ্য হবে। পরি প্রবেশপত্রটা কিন্তু ভবিষ্যতের জন্য আপনার রেখে দিতে হবে, কারণ যে কোনো সময় হারিয়ে যেতে পারে। তার কারণে কিন্তু ভবিষ্যতের জন্য কিন্তু আপনার লিখে লিখে রাখতে পারেন বা জমাকৃত করে রাখতে পারেন, কারণ যে কোনো সময় হারিয়ে যেতে পারে। এটা আপনি প্রিন্ট করে দুই কপি প্রিন্ট করবেন, এটা আপনি একটা ফাইলের উপরে রাখতে রেখে দেবেন, কারণ এটা কিন্তু বলছে যে মৌখিক যদি রিটার্ন পরীক্ষা পাশ করেন তারপর মৌখিক পরীক্ষার জন্য কিন্তু এটা প্রযোজ্য হবে। সেই ক্ষেত্রে আপনারা এটা জমাকৃত রাখতে হবে। অবশ্যই প্রবেশপত্রটি ওয়েবসাইটে ডাউনলোড থেকে প্রিন্ট করা প্রিন্ট কপি নিতে হবে এবং ব্যাগ, বই, মোবাইল, হাতঘড়ি, স্মার্টফোন, ওয়াচ ফোন, ক্যালকুলেটার, সকল প্রকার ইলেকট্রিশিয়ান ডিভাইস অথবা ক্যালকুলেটার সকল প্রকার যে জিনিস কিন্তু নিতে নেওয়া যাবে না, সেটা কিন্তু তারা অলরেডি বলে দিয়েছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি স্পেশাল সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সাজেশনটা আপনারা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, বাংলা লিঙ্ক নাম্বার, এটা চব্বিশ ঘন্টায় খোলা আছে, তাই যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনার আমার ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন। এখানে কিন্তু চাকরি সংক্রান্ত সকল বিষয় আমি বিষয় বলে দিয়ে থাকি। আপনার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডিসক্রিপশন বক্স থেকে আপনারা আমার ফেসবুক লিঙ্ক ব্যবহার করে আপনারা কিন্তু ওইখান থেকেও চাকরি সংক্রান্ত সকল ধরনের তথ্য আপনারা নিতে পারবেন। তাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের সকল ধরনের আপডেট তথ্য আর যাতে সাজেশন প্রয়োজন হবে অবশ্যই নক দেবেন আমার হোয়াটসঅ্যাপ নম্বর। আসসালামু আলাইকুম।